এক ছিল ছোট্ট এক গ্রাম। সেই গ্রামের এক প্রান্তে থাকত এক বোকা শিয়াল, আর ঠিক বিপরীত দিকের বাঁশবনে থাকত এক চালাক মুরগি। গ্রামের সবাই জানত, শিয়াল মুরগি ধরতে অনেকবার চেষ্টা করেছে, কিন্তু চালাক মুরগির বুদ্ধির কাছে সে বারবার হার মেনেছে। একদিন ভোরবেলা মুরগি গাছে উঠে গান গাইছিল। গাছের নিচে এসে দাঁড়াল বোকা শিয়াল।
ওহে সুন্দরী মুরগি, তুমি আজ কত সুন্দর গান গাইছ। আমি তোমাকে একটা খবর দিতে এসেছি।
কি খবর?
আজ থেকে আমরা আর শত্রু নই। জঙ্গলের রাজা সিংহ নাকি ঘোষণা দিয়েছে, সব প্রাণী আজ ভাই ভাই। তাই আজ তুমি গাছ থেকে নামো, আমি তোমার সাথে খেলব।
ওরে বোকা শিয়াল, তুমি সত্যি খবর জানো না? শিয়াল অবাক, কোন খবর? মুরগি গাছের শীর্ষে দাঁড়িয়ে দূরে তাকিয়ে বলল,
রাজা সিংহ ঘোষণা করেছে যে মুরগি ধরে খেতে আসবে তাকে রাজ দরবারে শাস্তি দেওয়া হবে। আর দেখ, ওইদিকে দুইটা কুকুর আসছে রাজা সিংহের আদেশ নিয়ে।
সবুজে ঘেরা এক জঙ্গলের পাশে ছিল ছোট্ট একটি গ্রাম, নাম সবুজপুর। এই গ্রামে থাকত এক কৌতূহলী ছেলে, নাম টুকু। টুকু খুব সাহসী, কিন্তু একটু বোকাশোকাও বটে। টুকুর মা বলতো,
জঙ্গলের ভেতরে যাস না বাবা, ওখানে বাঘ আছে।
বাঘ যদি থাকে আমি তাকে বন্ধু বানাবো।
এই ছেলে তো একদিন আমাকে পাগল বানাবে।
জঙ্গলের গভীরে থাকত এক বাঘ, নাম বাঘু। সে খুব বড় আর শক্তিশালী, কিন্তু মনের ভেতরে সে ছিল ভীষণ একা। সব পশুরা তাকে ভয় পেত। হরিণ বলতো,
ওই যে বাঘু আসছে, পালাও। আমি গাছে উঠি, তুমি দৌড় দাও।
আমি কি শুধু ভয়ের জিনিস? আমার কি বন্ধু হতে পারে না?
একদিন টুকু জঙ্গলে ফুল তুলতে গিয়ে ভীষণ বৃষ্টিতে পথ হারিয়ে ফেলল। চারদিকে অন্ধকার, বিদ্যুৎ চমকাচ্ছে। টুকু কাঁপতে কাঁপতে বলল,
মা গো, আমি তো হারিয়ে গেলাম।
ঠিক তখনই ঝোপের ভেতর থেকে গর্জন।
হে আল্লাহ, আজ মনে হয় শেষ।
বাঘু সামনে এসে দাঁড়াল, কিন্তু অবাক কাণ্ড, সে টুকুকে খাচ্ছে না। বাঘু জিজ্ঞেস করল,
তুমি কাঁপছ কেন ছোট মানুষ?
ও, বাঘ কথা বলে।
কার্টুন গল্পে সব সম্ভব।
তুমি কি আমাকে খাবে?
না, আমি খারাপ নই, আমি একা।
বৃষ্টি আরও বেড়ে গেল। বাঘু বলল,
আমার গুহায় এসো, ভিজে যাবে।
বাঘের সাথে স্লিপ ওভার, বন্ধুরা বিশ্বাসই করবে না।
গুহায় ঢুকে তারা গল্প করতে লাগল। টুকু বলল,
আমার বন্ধু নেই, সবাই আমাকে বোকা বলে।
আর সবাই আমাকে দানব বলে।
দুজন একসাথে হেসে উঠল।
সেই রাতেই জন্ম নিল অদ্ভুত এক বন্ধুত্ব। এক ছিল জঙ্গলের ওপাশে এক বোকাশোকা সিংহ, নাম তার সিংহরাজ সিংহুরাম। জঙ্গলের সবাই তাকে ভয়ত পেত, কিন্তু আরেকটা ব্যাপার সবাই জানত, সে ভীষণ বোকা। কেউ যদি বলে, ওই সিংহ, তোমার মাথার উপরে চাঁদ পড়ে গেছে, সেও আকাশের দিকে তাকিয়ে দৌড়ে পালায়। অন্যদিকে একই জঙ্গলে থাকত এক চালাক শিয়াল, টিকটকে ভাইরাল লালু শিয়াল। চতুরতার জন্য তার সুনাম চারদিকে ছড়িয়েছিল। জঙ্গলের ভেতর রোদের তাপ ভারী হয়ে উঠছে। বোকা সিংহুরাম দুপুরে বের হয়ে খাবার খুঁজছে, কিন্তু সে যেদিকে যায় ছোট প্রাণীরা সবাই পালিয়ে যায়। এতে তার রাগ চরমে।
গর্জন করলে সবাই ভয়ে থাকে, কিন্তু আজ সবাই কই গেল? ক্ষুধায় মাথা ঘুরছে।
ঠিক তখনই গাছের ওপরে বসে থাকা শিয়াল লালু হেসে বলল,
মহারাজ, মহারাজ, এত রাগ কেন? একটু বুদ্ধি খাটান। বনে এখন খাবারের ঘাটতি, দুদিন এদিকে কেউ আসে না।
লালু শিয়ালের হাসি আরও বেড়ে গেল। লালু ভাবল, এ ভালো সুযোগ, সিংহকে একটু ঘোল খাইয়ে নিজের জন্যে সুবিধা বের করবে।
মহারাজ, আপনি কি জানেন আপনার জন্য এক বিশেষ গুহা আছে? সেখানে প্রতিদিন রেডি টিফিন, গরম খাবার জাদুর মতো হাজির হয়।
সত্যি? কে দেয় এসব?
হুম, জঙ্গলের দেবতা, কিন্তু শুধু বুদ্ধিমান রাজাই সেই খাবার খেতে পারে।
অবশ্যই, যদি আমার কথা মতো করেন। সিংহ রাজি হয়ে গেল।